Welcome back to Life in a Frame. কেমন আছো সবাই? আজকে হলো ফ্রাইডে। আর যদিও এখন ফ্রাইডের এক্সাইটমেন্টটা অতটা নয়, তার কারণ হচ্ছে এখন যতই না অভিজিৎ রিকভার হচ্ছে সেরকম তো কিছু খাবার দাবার বলো, ঘোরাফেরা বলো, সেরকম প্ল্যান ট্যান কিছুই হচ্ছে না। শুধু ওই ডুবগুর জন্য একটু তো করতেই লাগে, তো ওর সাথে সাথে আমারও হয়ে যায়, এই আর কি, ঘুরিয়ে ফিরিয়ে সব চলছে টুকটাক। আর তার সাথে এই সপ্তাহে রবিবার দিন আবার নিমন্ত্রণ রয়েছে। আমাদের আগের সপ্তাহে আমাদের নিচে ছিল স্বরূপার ছেলের জন্মদিন, তো কালকে আছে তার নিচে পিকির মেয়ের জন্মদিন, তো সেটা সানডে সেলিব্রেট হবে। তো বেসিক্যালি আমার ফ্ল্যাটে আমরা থাকি টপ ফ্লোরে, তো আমাদের নিচে বাঙালি, তার নিচে বাঙালি, আর ইনফ্যাক্ট আমার মানে কোনাকুনি আর কি, মানে আমার নিচে আর কি স্বরূপার পাশে সেও বাঙালি, তার পাশেও বাঙালি পম্পি। তো মোটামুটি আমাদের কি হয় না, ওপর থেকে বা একটু কোনো জানলা দিয়ে বা কোনো কর্নার দিয়ে একটু মানে হাঁক ডাক মারলে মোটামুটি সব বাঙালি আওয়াজই পাওয়া যায়। ফ্রাইডে ইভিনিংয়ে দেখো অবস্থা, সমস্ত স্ন্যাক্সের দোকানে মোটামুটি ভিড় শুরু হয়ে গেছে। ওই পাশেও ফুচকার দোকান এসব রয়েছে, আর সাথে এই যে গাড়ির মেলাও শুরু হতে চলেছে আর কি পরপর। আমার বাবা এখানে থাকলে বলতো যে শুক্রবার এলেই মনে হয় ব্যাঙ্গালোরে পরব লেগে যায়। আর এত হাসি পেত, বাপ রে বাপ। প্রত্যেকটা দোকানেই ভিড় থাকবেই থাকবে শুক্রবার। এখন তো মানে কম, এখনো তো সন্ধে হয়নি। ম্যাডাম মনে হয় কোথাও বেরোচ্ছে বা ফিরলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে কর্নারে ব্লক করছে। বুড়ির জন্মদিন তাই তো কালকে, আর আমরা সানডে সেলিব্রেট করব। Happy birthday in advance.
Thank you.
চলো টাটা।
Tata.
Friday night ভেবেছি একটু চিলি চিকেন বানাবো, তো সেই চিকেনের ওটা মানে ম্যারিনেট করে রেখেছিলাম দুপুর থেকেই, লাস্টে জাস্ট একটু ময়দাটা এ করলাম। তো চলে এসেছেন মাম্মাকে হেল্প করতে, তাই তো?
হ্যাঁ, এবার দেখো আমি মিক্স করছি।
হয়ে গেছে ওটা।
জানি। এবার তেলটাও গরম হচ্ছে এখন। গরম হয়নি, মানে হচ্ছে।
তেলটা বসিয়েছি, আগে একটু ডিপ ফ্রাই করে নেবো পকোড়ার মতন আর কি। দেখি এখানে ভাজা চলছে। আর এটা তোমরা সবাই জানবেই অলরেডি। তো চিলি চিকেনের জন্য জাস্ট চিকেন বোনলেস নিয়ে ওটাকে দুপুর থেকে জিঞ্জার গার্লিক পেস্ট, একটু অল্প পেঁয়াজ ঘষে দিয়েছিলাম, নুন, এই দিয়েই ম্যারিনেট করা ছিল। এখন একটু ডিম, ময়দা, অল্প একটু সয়া সস অ্যাড করলাম, ব্যাস। এখানে ফ্রাই হচ্ছে। কেন বললাম ভাবছি বানাবো, because chilli chicken যখনই বানাতে নিই এই যে ফ্রাইগুলো হয়ে যায় না, এটা এখন রাখা থাকে। এখন বলে না, সেই কলেজ লাইফ থেকেই তাই, বানাতে বানাতেই সব ফ্রাইগুলো উঠে যায়, লাস্টে চিলি চিকেন বানানো হয় না। ওই শুধু শুধু ওই খেয়ে তারপর বলে কি পেট ভরে গেছে, হয়ে গেছে, এরকম। বন্ধুরাও তাই করতো। ওই জন্য দেখা যাক আজকে আশা করছি বানাতে পারবো। হয়ে গেল গ্রেভিটা, হালকা করেই করেছি, সিম্পল আদা রসুন, পেঁয়াজ আর ক্যাপসিকাম ফ্রাই করে তার মধ্যে মোটামুটি ওই soya sauce, vinegar, tomato sauce, chilli sauce toss দিইনি, যেহেতু মেনলি ডুকুর জন্যই করা। এমনি লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, ব্যাস। আর এবার এই ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম, একটু ফুটুক তারপরেই বন্ধ করে দেবো। আর দিয়েছি একটু হানি। আর দিলাম একটুখানি চিংসের চিলি চিকেনের মশলা অল্প করে, আর সাদা তিল, ব্যাস অল ডান। বসে গেলাম ডিনার করতে, একেবারে ঘরোয়া রুটি আর চিলি চিকেন। ডুকুর তো বেশ ভালোই লেগেছে, একদম লাইট ফ্লেভারে তৈরি করেছি।
শুক্রবার দিন রাতে কি চলছে এখন? এটা ludo, Ludo match.
Board game, ludo. হ্যাঁ, এসে বলছে বোর্ড গেম, বোর্ড গেম। ঠিক আছে, লুডোটাই খেলি। লুডো হচ্ছে মা ট্রেনের খুব ফেভারিট, সেজন্য দেখো মা ট্রেনও বসে গেছে।
ও মা তো এসে দেখছি বসেই গেছে অলরেডি।
না, নাতি হেরে যাচ্ছে, ওরা নাতিকে হেল্প করতে এসছে।
না, প্রথম প্রথম থেকে বসলে ওরকম ঘরে থাকতো না। হ্যাঁ,
কেটে দিয়েছি তিনটে, ওই জন্য বসে গেছে।
আর এই ছেলেটা, বাচ্চা ছেলেটা না, মানে খুব খুব গুটিগুলো সব খাওয়া হয়ে গেলে আবার নামিয়ে দেয়।
সব গুটি একসাথে ও চালাতে শুরু করেছে।
ডেঞ্জারাস প্লেয়ার এটা, একদম বহুত ডেঞ্জারাস প্লেয়ার।
চারটা বোঝে না।
দে।